সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এমন এক বৈশ্বিক উত্তেজনার মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে যুক্তরাষ্ট্র ও ইরানের সম্ভাব্য সামরিক সংঘাতের আশঙ্কায় মধ্যপ্রাচ্যের আকাশপথ কার্যত যুদ্ধক্ষেত্রে রূপ নিচ্ছে। একের পর এক ফ্লাইট বাতিল হচ্ছে। শীর্ষ আন্তর্জাতিক এয়ারলাইনগুলো মধ্যপ্রাচ্যগামী ও মধ্যপ্রাচ্যের ওপর দিয়ে চলাচলকারী ফ্লাইট স্থগিত করছে। নেদারল্যান্ডসের কেএলএম, জার্মানির লুফথানসা, ফ্রান্সের এয়ার ফ্রান্স সবাই একযোগে সিদ্ধান্ত নিচ্ছে যাত্রী ও বিমানের নিরাপত্তা রক্ষায় আকাশপথ এড়িয়ে চলার। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হচ্ছে, শনিবারের মধ্যেই ইসরায়েল, দুবাই, সৌদি আরবের রাজধানী রিয়াদ সহ গুরুত্বপূর্ণ গন্তব্যে বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এয়ার ফ্রান্স জানাচ্ছে, ভূ-রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা সাময়িকভাবে দুবাইগামী ফ্লাইট বন্ধ রাখছে। কেএলএম জানাচ্ছে, ইরান, ইরাক ও উপসাগরীয় অঞ্চলের আকাশসীমা ব্যবহারকারী কোনো গন্তব্যেই তারা ফ্লাইট চালাবে না। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগোচ্ছে। যদিও তিনি বলছেন এটি সতর্কতামূলক ব্যবস্থা, কিন্তু তার ভাষায়, আমরা অনেক জাহাজ ওই দিকে পাঠাচ্ছি, যদি প্রয়োজন হয় আমাদের একটি বড় বাহিনী ইরানের দিকে যাচ্ছে, তবে হয়তো সেটি ব্যবহার করতেই হবে না। হোয়াইট হাউস জানাচ্ছে, ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকরের প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত হলেও মার্কিন সামরিক প্রস্তুতিতে কোনো শিথিলতা নেই। ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ও একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার আরব সাগর বা পারস্য উপসাগর অঞ্চলে পৌঁছাতে পারে। এদিকে এয়ার ফ্রান্স ও এর সহযোগী সংস্থাগুলো তেল আবিব সহ উপসাগরীয় গুরুত্বপূর্ণ হাবগুলোতে ফ্লাইট বাতিল করছে। লুফথানসা জানাচ্ছে, তারা ইসরায়েলে কেবল দিনের বেলা ফ্লাইট চালাবে এবং ইরানের আকাশসীমা এড়িয়ে চলবে। কেএলএম জানাচ্ছে, তেল আবিব, দুবাই, দাম্মাম ও রিয়াদে ফ্লাইট স্থগিত এবং ইরান, ইরাক, ইসরায়েল ও উপসাগরীয় কয়েকটি দেশের আকাশসীমা ব্যবহার করবে না। ডাচ গণমাধ্যম এনওএসকে কেএলএম বলছে, তারা নেদারল্যান্ডস সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে। যুক্তরাষ্ট্রের ইউনাইটেড এয়ারলাইন্স ও ক্যানাডার এয়ার ক্যানাডাও তেল আবিবগামী ফ্লাইট বাতিল করেছে। এভিয়েশন বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, মধ্যপ্রাচ্যে মিসাইল ও ড্রোন হামলার ঝুঁকি এখন বেসামরিক বিমান চলাচলের জন্য বড় হুমকি। গত সপ্তাহে সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় ইরান প্রায় 4 ঘণ্টার জন্য আকাশসীমা বন্ধ রেখেছিল, যার প্রভাব পড়েছিল বিশ্বজুড়ে বহু ফ্লাইটে। এই প্রেক্ষাপটে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সতর্ক করে বলছেন, দখলদার ইসরায়েল ইরানে হামলার সুযোগ খুঁজছে। তিনি এনটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি আশা করি তারা ভিন্ন পথ খুঁজে পাবে, কিন্তু বাস্তবতা হল, বিশেষ করে ইসরায়েল ইরানে হামলা চালানোর জন্য সুযোগ খুঁজছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দুজনই কি এমন সুযোগ খুঁজছে? এই প্রশ্নে তিনি স্পষ্ট করে বলেন, বিশেষ করে ইসরায়েল। তিনি আরও জানান, তেহরানে গিয়ে তিনি বন্ধু হিসাবে ইরানকে এই ঝুঁকির কথা বলেছেন।
এরদোয়ান ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে টেলিফোনে কথোপকথনে তুরস্ক জানিয়েছে, তারা ইরানে যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী এবং শান্তি ও স্থিতিশীলতাকে মূল্য দেয়। ট্রাম্পের নৌবহর সংক্রান্ত মন্তব্যের পরই ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ছোট বা বড় যে কোনো হামলাকেই তারা সর্বাত্মক যুদ্ধ হিসাবে বিবেচনা করবে এবং কঠোর পাল্টা ব্যবস্থা নেবে। একই সময়ে সৌদি শুরা কাউন্সিলের সাবেক সদস্য ড আহমেদ বিন উসমান আল তুয়াইজিরি মন্তব্য করছেন, সংযুক্ত আরব আমিরাত দখলদার ইসরায়েলের ট্রোজান ঘোড়া হিসাবে কাজ করছে। মিডল ইস্ট মনিটরে প্রকাশিত প্রবন্ধে তিনি লিখেছেন, আমিরাত ইসরায়েলের সঙ্গে মিলে আরব ও মুসলিম ঐক্যের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করছে। তিনি বলেন, আমিরাত সৌদির প্রতি শত্রুতা, হিংসা ও আঞ্চলিক আধিপত্যের আকাঙ্ক্ষা থেকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়েছে। তিনি দাবি করেন, গাজায় ইসরায়েলের সামরিক বর্বরতায় আমিরাত সরাসরি সহায়তা করেছে এবং লোহিত সাগর ও হর্ন অফ আফ্রিকায় তাদের ঘাঁটি ইসরায়েলকে ব্যবহার করতে দিয়েছে। ইয়েমেন, লিবিয়া, সুদান, তিউনিশিয়া, মিশর ও সোমালিয়াকে অস্থিতিশীল করতেও আমিরাত সহায়তা করেছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে আন্তর্জাতিক রাজনীতির আরেক মঞ্চে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা অভিযোগ করছেন, ট্রাম্প নতুন জাতিসংঘ বানাতে চান। ডাভোসে বোর্ড অফ পিস নামের উদ্যোগকে তিনি বলেছেন, এমন একটি কাঠামো যেখানে একমাত্র ট্রাম্পই মালিক। লুলা বলেন, তিনি টুইটারের মাধ্যমে বিশ্ব শাসন করতে চান। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন করে জাতিসংঘকে রক্ষার আহ্বান জানিয়েছেন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই বিভিন্ন জাতিসংঘ সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়েছেন, সর্বশেষ বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকেও। পাশাপাশি আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসাবে শুল্ক ও সামরিক হুমকি ব্যবহার করছেন, যা এমন পর্যায়ে পৌঁছেছে যে যুক্তরাষ্ট্রের মিত্ররাও প্রশ্ন তুলছে তারা আর ওয়াশিংটনকে বিশ্বাস করতে পারবে কিনা। বোর্ড অফ পিসে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুও সদস্য হয়েছেন, যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধের অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, এই প্রেক্ষাপটে পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি ব্যাপকভাবে জোরদার করছে। জর্ডানের মুয়াফাক সালতি বিমানঘাঁটিতে F-15 যুদ্ধবিমান ও KC-135 tanker মোতায়েন করা হয়েছে। স্যাটেলাইট ছবিতে এই প্রস্তুতি ধরা পড়ছে। ইরান হুঁশিয়ারি দিচ্ছে, হামলা হলে তারা মার্কিন ঘাঁটিতে পাল্টা আঘাত করবে। মুয়াফাক সালতি ঘাঁটি ইরান থেকে প্রায় ৮০০ থেকে ৯০০ কিলোমিটার দূরে, যা একদিকে তুলনামূলক নিরাপদ, অন্যদিকে সম্ভাব্য টার্গেট বা পাঞ্চিং ব্যাগ হিসাবেও বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের চোখে ইসরায়েল হল সাম্রাজ্যিক ব্যবস্থার মুকুটমণি। জুনের ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে গিয়ে মারাত্মক চাপে পড়েছিল। বড় অংশে ন্যাটো ও যুক্তরাষ্ট্রের সহায়তায় তারা প্রতিরক্ষা চালায়। মার্কিন নৌবাহিনীর SM-3 ও থ্যাড ইন্টারসেপ্টর ব্যবহৃত হয়। প্রায় ২৫% থ্যাড ইন্টারসেপ্টর ওই এক সংঘাতেই খরচ হয়ে যায়। ইসরায়েলের সামরিক ক্ষমতা নিয়ে অতিরঞ্জনের পেছনে দুটি লক্ষ্য। এক, অভ্যন্তরীণভাবে এই ধারণা ঠেকা যে যুক্তরাষ্ট্র তাদের বাঁচিয়েছে। দুই, আঞ্চলিক প্রতিপক্ষের কাছে অজেয় ভাবমূর্তি বজায় রাখা।
জর্ডান প্রসঙ্গে বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন জর্ডানকে ক্ষয়ক্ষতির ঝুঁকিতে ফেলতেও দ্বিধা করছে না। যদি ইরান সেখানে আঘাত করে, তাতে ইরানের মিসাইল খরচ হবে। এরপর যুক্তরাষ্ট্র বড় আকারের বিমান হামলা চালিয়ে ইরানের মিসাইল উৎপাদন ও ঘাঁটি ধ্বংসের চেষ্টা করবে। তারপর দ্বিতীয় ধাপে ইসরায়েল নামবে। ইরানের দৃষ্টিকোণ থেকে সরাসরি ইসরায়েলে আঘাত করাই যৌক্তিক হতে পারে, কারণ ইসরায়েলের অংশগ্রহণ প্রায় অনিবার্য। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সীমিত হামলার চেয়ে অনেক বেশি। তারা নেতৃত্ব লক্ষ্যবস্তু করা, অর্থনৈতিক ও জ্বালানি অবকাঠামো ধ্বংস করা এবং দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার মাধ্যমে শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্য রাখতে পারে। উপসাগরীয় ঘাঁটি থেকে মার্কিন বিমান সরানো হয়েছে, কারণ সেগুলো ইরানের স্বল্প পাল্লার অস্ত্রের ঝুঁকিতে। তেল উৎপাদন রক্ষা করাও লক্ষ্য। উপসাগরীয় দেশগুলো প্রকাশ্যে যুদ্ধ থেকে দূরে থাকার ভান করবে অর্থনীতি বাঁচাতে। ইরান যদি মুয়াফাক সালতি ঘাঁটিতে বড় আঘাত করে, তাতে কৌশলগত ফল বদল নাও হতে পারে, বরং উচ্চ মূল্যবান ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত বেশি কার্যকর হতে পারে। যুক্তরাষ্ট্র ধরে নিচ্ছে, ইরান জর্ডানের রাষ্ট্রকাঠামো আঘাত করবে না। রাজা আবদুল্লাহ পশ্চিমী কৌশলের সঙ্গে থাকাই নিরাপদ ভাবছেন। এই কাঠামো অনুযায়ী জর্ডান থেকে মার্কিন বিমান পশ্চিম ইরানে আঘাত করবে। আরব সাগর থেকে ক্যারিয়ার ভিত্তিক বিমান কেন্দ্রীয় ইরানের দিকে পথ খুলবে, তারপর ডিয়েগো গার্সিয়া থেকে বোমারু বিমান ঢুকবে, তারপর ইসরায়েল নামবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ঝুঁকিভীতু, দীর্ঘ যুদ্ধ অপছন্দ করেন, শেষ মুহূর্তের নাটকীয় পদক্ষেপে বিশ্বাসী। এই দুর্বলতাই ইরানের সুযোগ হতে পারে। প্রিএমটিভ স্ট্রাইক করলে যুক্তরাষ্ট্রের জনমত একত্রিত হতে পারে। তাই ইরান হয়তো প্রথম আঘাত দেবে না, বরং যুক্তরাষ্ট্রকে আক্রমণকারী বানাতে চাইবে। একই সঙ্গে রিপোর্ট আছে, আমিরাতের দুটি IL-76 cargo বিমান তেল আবিবে নেমে তুর্কমেনিস্তানে গেছে, যা অস্ত্র বা ড্রোন পরিবহনের ইঙ্গিত দেয়। পুরো চিত্র জটিল, কিছুই নাও হতে পারে, কিন্তু বর্তমান মোতায়েন দেখে সম্ভাব্য মার্কিন হামলার ঝুঁকি 50 শতাংশের ওপরে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এই কৌশল নির্ভর করছে পূর্বানুমানযোগ্য আচরণের ওপর। যদি ইরান সেই ছক ভাঙে, পুরো যুদ্ধের সিঁড়ি ভেঙে পড়তে পারে। শেষ পর্যন্ত ফল নির্ধারণ হবে প্রযুক্তিতে নয়, বরং ধৈর্য, রাজনৈতিক ঐক্য ও দীর্ঘমেয়াদী খরচ চাপানোর ক্ষমতায়। যুক্তরাষ্ট্রের আগুন শক্তি বিপুল হলেও কৌশলগত ধৈর্য সীমিত, আর সেই সীমাবদ্ধতাই এই সংঘাতের সবচেয়ে বড় অজানা ভ্যারিয়েবল। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের আকাশে আজ বিমান নয়, উড়ছে যুদ্ধের আশঙ্কা। বাতিল ফ্লাইটের শব্দের আড়ালে শোনা যাচ্ছে মিসাইলের সম্ভাব্য গর্জন। বিশ্ব তাকিয়ে আছে তেহরান, তেল আবিব, ওয়াশিংটন আর জর্ডানের আকাশের দিকে, কারণ এখান থেকেই নির্ধারিত হতে পারে পরবর্তী বড় যুদ্ধের প্রথম আলোড়ন। আমরা পরিস্থিতির প্রতিটি মুহূর্ত আপনাদের জানিয়ে যাব। আপডেটের সঙ্গে থাকুন।